নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের নিয়ে যাব 11 বছর আগের 2014 সালের 17ই জানুয়ারির সেই বিশেষ দিনটিতে, যেদিন সকল ভারতবাসী থেকে শুরু করে দুই বাংলার আপামর জনগণকে কাঁদিয়ে অমৃতলোকে যাত্রা করেছিলেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী তথা মহানায়িকা সুচিত্রা সেন। কেমন ছিল সেই বিশেষ দিনটি? আসুন আরেকবার ফিরে যাই সেই দিনটিতে। সেবার শীতের বেশ দাপট, কলকাতায় ছিল রেকর্ড পরিমাণ ঠান্ডা। 17ই জানুয়ারি 2014 সেদিন কলকাতায় ফিরেছিলেন সুচিত্রা। সুচিত্রা মানে মহানায়িকা সুচিত্রা সেন। উত্তম কুমারের সুচিত্রা, হারানো সুরের রমা, সপ্তপদী রিনা ব্রাউন, সাত পাকে বাঁধার অর্চনা, উত্তর ফাল্গুনীর দেবযানী, পান্নাবাই বা সুপর্ণা, সেই বাংলাদেশের পাবনার মেয়ে সুচিত্রা ফিরে এসেছিলেন বলার কারণ তিনি থেকেও যে ছিলেন না, তিনি ছিলেন কিন্তু অন্তরালে। তবে কলকাতাবাসী তাকে কোনো দিন দেখেননি। তাকে দেখা যায়নি নন্দন, কলাকেন্দ্র, নিউ মার্কেট, ধর্মতলা, সল্টলেক বা পার্ক সার্কাসে। দিনের পর দিন, বছরের পর বছর তাকে দেখেনি কেউ। সুচিত্রা সেন সেই নারী যিনি সম্মোহনী সৌন্দর্যের আগল ভাঙেননি তার জীবনকালে। বয়সের সঙ্গে নিজেকে পাল্টে গড়ে নেননি নতুন চরিত্রে, হননি চরিত্রাভিনেত্রী বা পার্শ্ব অভিনেত্রী। পর্দার অভিনয় জীবনের যে চূড়ান্ত রোমান্টিক রূপটি গড়েছিলেন, স্বেচ্ছা অন্তরালে সেই রূপটি ধরে রেখেছিলেন শেষ জীবনেও। এই মানুষটিকে ফিরে আসতে দেখলাম 17ই জানুয়ারির কলকাতায়। সেদিন কলকাতা ভেসেছিল সুচিত্রার শোকে। কলকাতাবাসীর আগ্রহ এবং আলোচনার বিষয় ছিলেন একমাত্র মহানায়িকা সুচিত্রা সেন। পাড়া মহল্লায়, অলিতে গলিতে, দোকানে, ক্লাবে দেখা গেছে সেই চিরচেনা ভুবন ভোলানো হাসির সুচিত্রার সাদা কালো প্রতিকৃতি। সেখানে নানান রঙের ফুল। নিজের বাড়িতেও ফিরেছিলেন সাদা বেনারসি শাড়িতে। তিনি ছিলেন নীরব নিথর। 2014 সালের 17ই জানুয়ারি সকাল 8টা 25 মিনিটে পৃথিবীর বাতাসে শেষবারের মতো নিঃশ্বাস নেন সুচিত্রা সেন। তার মৃত্যুর পর বাংলা চলচ্চিত্রের অনুরাগীরা আবার উপলব্ধি করেছিলেন কিংবদন্তির মৃত্যু নেই। জীবনের শেষ 26টি দিন হাসপাতালে ছিলেন তিনি, ছিলেন বেলভিউ নার্সিংহোমে। সেদিন ছিল শুক্রবার। আগের দিনের খবর ছিল মন ভালো করে দেওয়ার মতো। শোনা গিয়েছিল মহানায়িকার শরীর একটু ভালো, এমনকি বাড়ি ফেরার প্রস্তুতিও চলছিল।
কিন্তু শুক্রবার ভোর থেকেই আবারও সংকটে পড়েন তিনি। দ্রুত সে খবর ছড়িয়ে পড়ে। নানান রকম খবর আসছিল হাসপাতালের ভেতর থেকে। শোনা গিয়েছিল মহানায়িকার পালস রেট একদম কমে গেছে, 8টায় বন্ধ হলো হৃদস্পন্দন। ডাক্তারি পরিভাষায় যাকে বলে ম্যাসিভ হার্ট অ্যাটাক। চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে সেদিন সকাল 8টা 25 মিনিটে চলে গেলেন মহানায়িকা সুচিত্রা সেন। 9টা 35 মিনিটে হাসপাতালে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 9টা 55 মিনিটে হাসপাতালে এলেন প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। 10টা 20 মিনিটে হাসপাতালের সামনে দাঁড়িয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, সেই দিনই শহরের কেওড়াতলা মহাশ্মশানে গান স্যালুটের সঙ্গে মহানায়িকা শেষকৃত্য সমাপন হবে। 10টা 35 মিনিটে হাসপাতালের বাইরে এসে মেয়ে মুনমুন বললেন, মায়ের শেষ অনুষ্ঠানে আসবেন সবাই। চলচ্চিত্র জগতে সেদিন শোকের ছায়া। 11টা 5 মিনিটে হাসপাতালে এলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। 11টা 30 মিনিটে হাসপাতালে মহানায়িকাকে শেষ শ্রদ্ধা জানাতে এলেন মঠের মহারাজরা। তারপর একে একে এলেন বহু বিশিষ্ট মানুষজনেরা। বেলা 11টার মধ্যেই হাসপাতালের সামনে পৌঁছালো সববাহী গাড়ি। ততক্ষণে মহানায়িকাকে শেষ যাত্রার পোশাক পরানো হয় সাদা বেনারসি, তার ওপরে সোনালি গরদের চাদর জড়ানো, মাথায় ঘোমটা। কফিনে বন্ধ মরদেহ ফুল দিয়ে সাজানো গাড়িতে তোলা হলো দুপুর 12টা 40 মিনিটে। শেষ যাত্রায় বাড়ির মাটি ছোঁয়ার নিয়ম, তাই হাসপাতাল থেকে নিয়ম রক্ষায় বালিগঞ্জের বাড়িতে মিনিট পাঁচেকের জন্য নিয়ে যাওয়া হয় তাঁর মরদেহ। বাড়ির পথে মহানায়িকাকে শ্রদ্ধা জানাতে জনতার ভিড়। তারপর 5 মিনিট বাড়িতে রেখে 11টা 55 মিনিটে গাড়ি রওনা দিল কেওড়াতলা মহাশ্মশানের উদ্দেশ্যে। 1টা 10 মিনিটে শ্মশানে পৌঁছালো গাড়ি। 1টা 15 মিনিটে গাড়ি থেকে বের করা হলো কফিন বন্দি দেহ, রাখা হলো সাদা কাপড়ে মোড়া বেদির ওপর। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুলের মালা দিয়ে শেষ শ্রদ্ধা জানান। শ্মশানে পৌঁছালেন বহু পরিচালক থেকে তারকারা। গেটের বাইরে জনসমুদ্র, উৎসুক মানুষের ভিড়। 1টা 30 মিনিটে চন্দন কাঠের চিতায় তোলা হলো তাকে। 1টা 45 মিনিটে মায়ের মুখাগ্নি করলেন মেয়ে মুনমুন সেন।
অন্যদিকে দুপুর 2টোয় রবীন্দ্র সদনে মহানায়িকাকে শেষ শ্রদ্ধা জানাতে মানুষের ভিড়। চলে গেলেন মহানায়িকা সকলকে বিদায় জানিয়ে। সেদিন রবীন্দ্র সদন থেকে শুরু করে শহরের নানা অলিতে গলিতে দেখা গেল সুচিত্রা সেনের বিশাল বিশাল প্রতিকৃতি। সুচিত্রা সেনের ঠোঁট মেলানো সিনেমার গানগুলো বাজছিল শহরের নানা জায়গায়। এমনকি নিউ মার্কেটের পাশে যে পানের দোকানটিতে সবসময় হিন্দি গান শোনা যেত, সেখানেও শোনা গিয়েছিল সুচিত্রা সেনের সিনেমার গানগুলো। ভিডিও সিডির দোকানে হঠাৎ করে পুরানো ছবির সিডিগুলোর বিক্রি বেড়ে যায়। এরপর 18ই জানুয়ারি পরদিন মানুষের আগ্রহ ছিল টালিগঞ্জের চণ্ডীঘোষ রোডের নিউ থিয়েটার্সের 1 নম্বর সাজঘরের দিকে, যেটি বরাদ্দ থাকত শুধুমাত্র সুচিত্রা সেনের জন্য। এই সাজঘরের সাজসজ্জা করেই গৃহদাহ, উত্তর ফাল্গুনী, কমললতা, দেবী চৌধুরানীর মতো একের পর এক বিখ্যাত ছবির ফ্লোরে গিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। তাঁর বিশাল ছবিতে ফুল মালায় শ্রদ্ধা জানালেন নিউ থিয়েটার্সের মানুষজন। 11 বছর হয়ে গেল মহানায়িকা সুচিত্রা সেন আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু তিনি কোথাও যাননি। তিনি আজও আছেন আমাদের ভালোবাসায়, আমাদের শ্রদ্ধায়। তার অভিনীত চলচ্চিত্রগুলোর মধ্য দিয়ে তিনি আজীবন বেঁচে থাকবেন আপামর বাঙালির মধ্যে। তার 11তম প্রয়াণ দিবসে তাকে জানাই আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। যেখানেই থাকুন মহানায়িকা, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।